জানো তো, আজকে আমার একটা অনেক বড় মনের আশা পূর্ণ করলাম। বলতে পারো এরকম স্বপ্ন আমি ছোটবেলার থেকে দেখি, মানে একদমই ছোটবেলার থেকে এরকম স্বপ্ন দেখে দেখে আমি বড় হয়েছি। এখন বলছি আমার স্বপ্নটা আসলেই কি। এই যে যারা খেতে পারে না, যারা এক মুঠো খাওয়ার জন্য কত কষ্ট করে, অনেকে সারাদিন না খেয়েই দিন চলে যায়, তাদের দেখে আমার এতটাই ছোটোর থেকে কষ্ট হয় সেটা তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না আমি। আর তখন আমি ভাবতাম ইস, এই মানুষগুলোর জন্য যদি আমি কিছু করতে পারতাম, কিন্তু কি করে করবো, তখন তো আমি এমনিতেই ছোট ছিলাম। কিন্তু তখন আমি মনে মনে একটাই কথা ভাবতাম যে আমি যেদিন বড় হব, যদি কিছু হচ্ছে আমি নিজে রোজগার করি, এনাদেরকে আমি সবার প্রথমে কিছু একটা এনাদের জন্য করব। আর ভগবানও কিন্তু আমার কথা শুনেছে, যার জন্য আজকে ওনাদের একবেলা হলেও আমি খাওয়ার জোগাড় করতে পেরেছি ওনাদের জন্য, সেটা আমার কাছে অনেক। হ্যাঁ, আমার নিজের ইনকামের টাকা থেকে ওনাদেরকে আমি খাওয়াতে পারলাম, সেটাই আমার কাছে অনেক অনেক খুশি লাগছে, আনন্দ লাগছে।
আমি ভগবানের কাছে একটা জিনিসই চাই, এরকম দিন আসুক যাতে আমি এর থেকে অনেক অনেক বেশি মানুষদের আরও খাওয়াতে পারি, এনাদের পাশে থাকতে পারি। সেটা আমার কাছে একটা বড় স্বপ্ন। এটাই আমার, মানে তোমরা যদি বলো কারো ইচ্ছা কী জীবনে, আমার ইচ্ছাটা কিন্তু এটা সবার আগে।
তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি আমার ইনকামের টাকা মানে কি করি আমি, তাই না? তো এটাই যারা জানো না আমাকে নাই জানতে পারো তোমরা কেউই, যে আমি কিন্তু 9 কি 10 মাস থেকে হচ্ছে ফেসবুক থেকে নিজে ভিডিও বানিয়ে ইনকাম করছি। তো ওই টাকার থেকেই কিন্তু আমি এনাদের জন্য কিছু একটু করতে পারছি। যেদিন থেকে আমি টাকাটা পাচ্ছি তখন থেকেই ভাবছিলাম যে আমি গুজরাট থেকে যেদিন বাড়ি যাব গিয়ে এই কাজটা করব। কিন্তু আসার পরে সময় আর সুযোগ কোনোটাই হচ্ছিল না, এক একটার পর এক একটা কাজ হচ্ছিল, সেজন্য এই সুযোগটা কখনো হচ্ছিলই না। তো হঠাৎ করে আজকে, মানে আজকে হচ্ছে রোববার, রোববার আমি সবাইকে করলাম। তো গতকাল ভেবেছিলাম যে না, কাল রোববার, কালই এনাদের জন্য আমি যতটুকু ব্যবস্থা করে ফেলি, নয়তো পরে আবার হবে কি না সময়, সেজন্য জানোই তো আমার শরীরের হচ্ছে এখন বেশি একটা ভালো নেই, সেই কারণে হঠাৎ করেই তারপর প্ল্যান করে ওনাদের জন্য আর ভেবেছিলাম যে নিজের হাতে রান্না করে খাওয়াবো, কিন্তু এই মুহূর্তে হলো না, সেজন্য বাইরে থেকে অর্ডার করে ওনাদেরকে খাওয়াতে লাগলো। পরে যখন সুস্থ হবো তখন আমি নিজে হাতে রান্না করে খাওয়ানোর ইচ্ছা আছে। আর এখানে দেখো আমি বসে আছি, একটু রেস্ট করছিলাম, মানে সবাই একজন একজন করে ঢুকছে, কেউ দুজন কেউ তিনজন, এইভাবে ঢুকছিল। একসাথে যে সবাই আসবে সেটা আসেনি। মানে এই এনাদেরকে আমি কোথায় পেলাম অনেকে আবার ভাবতে পারো, আমাদের দোকানে তো এনারা ডেইলি হচ্ছে টাকা নিতেই আসে। তো ওনাদেরকে সকালেই বাবা দাদা কাকা ওরা বলেই দিয়েছিল যে দুপুরবেলার খাবার এখানে আছে। তো ওনারা বাড়ি ফেরার পথে সবাই কিন্তু আসছিল। আবার তার মধ্যে দেখলাম অনেকে হচ্ছে নিরামিষ, যেহেতু আমি মাছের ব্যবস্থা করেছিলাম, তো ওনারা অনেকে শুনে আবার নিরামিষ অনেকে, তো ওনারা তো প্যাকেট নেবে না বলছিল। তারপরে কি করব ভাবছিলাম, সেজন্য ওনাদেরকে হাতে হাতে কিছু আমি যতটুকু পেরেছি টাকা দিয়ে দিয়েছিলাম।
আবার অনেকে ভাবতে পারো এগুলো ভিডিও আবার বানানোর কি দরকার, কাউকে খাওয়ালে ভিডিও বানাতে হয় না। হ্যাঁ, আমিও কোনো সময় তো এরকম ভিডিও বানাই না, তো আমার একটু ইচ্ছে হলো, মানে আমার এটা একটা বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে যেহেতু পূর্ণ করতে পারলাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এটাতে কেউ খারাপ ভেবো না যে এই ধরনের কাউকে খাওয়ালে ভিডিও বানাতে হয়। আমিও কোনো সময় করি না, তো ফার্স্ট টাইমই কিন্তু এরকম করলাম, যেহেতু মনের একটা বড় ইচ্ছা পূর্ণ করেছি সেজন্য। আজকে এনাদের খাইয়ে যে আমি শান্তিটা পেয়েছি সেটা হয়তো তোমাদেরকে কি বলবো। আর সবাই আমাকে মন প্রাণ ভরে এত আশীর্বাদ করেছে, সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। সবাই মাথায় ধরে ভালো করে আশীর্বাদ করছিল, আমার যে কি কি খুশি, কি মানে ভীষণ খুশি লাগছিল আমার এই আশীর্বাদটা। বড়দের এই আশীর্বাদটাই তো সবার প্রথমে দরকার।
প্যাকেট তো এনাকে দিয়ে শেষ হয়ে গেল, তারপরে আর বাদ বাকি যারা এসেছিলো তাদেরকে আমি হাতে হাতে কিছু টাকা ধরিয়ে দিয়েছিলাম।